দেশীয় শোবিজের আলোচিত মডেল ও অভিনেত্রী হুমায়রা সুবাহ বরাবরই আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন। হ্যাঁ ভিউয়ার্স, অভিনয়ের চেয়ে তার ব্যক্তিজীবন নিয়েই বেশি চর্চা হয়। সম্প্রতি আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আয়োজিত গ্লোবাল স্টার মিডিয়া অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ অনুষ্ঠানে হাজির হন তিনি। সেখানে নিজের ক্যারিয়ার, স্বপ্ন ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে খোলামেলা কথা বলেন। অনুষ্ঠানে ছোটবেলার স্বপ্নের কথা বলতে গিয়ে হুমায়রা সুবাহ জানান, শুরু থেকেই তার দুটি বড় ইচ্ছা ছিল। প্রথমত, তিনি চেয়েছিলেন সিনেমার নায়িকা হতে, এমন একজন তারকা যাকে মানুষ চিনবে, যার কাজকে সবাই ভালোবাসবে। মিডিয়ার মাধ্যমে পরিচিতি পাওয়া এবং নিজের জায়গা তৈরি করাই ছিল তার অন্যতম লক্ষ্য। তবে এই ইচ্ছার পাশাপাশি আরেকটি স্বপ্নও ছিল, যেটা ছিল একদম ব্যক্তিগত। সেটা হলো একজন সুইট ও আদর্শ বউ হওয়া। তিনি বলেন, ছোট থেকেই নিজের কল্পনায় একটি সুন্দর, গোছানো, ভালোবাসায় ভরা পরিবারের ছবি আঁকতেন, যেখানে একজন আদর্শ স্বামী থাকবে, তাদের দুটো সন্তান থাকবে এবং তিনি নিজে সেই সংসারকে ভালোবাসা দিয়ে সাজিয়ে রাখবেন। সংসারকে শুধু দায়িত্বের জায়গা নয়, বরং ভালোবাসার পরিপূর্ণ এক আশ্রয় বানানোর ইচ্ছা তার ছোটবেলা থেকেই। তিনি সব সময়ই চেয়েছেন একটি ছোট সুখী পরিবার থাকবে, যেখানে শান্তি ও ভালোবাসা থাকবে, যেখানে সবাই একসঙ্গে হাসি খুশি জীবন কাটাবে। কিন্তু এখনও সেই স্বপ্নের মানুষকে খুঁজে পাননি বলেও জানান তিনি। তার ভাষায়, আমি এখনও এমন কাউকে পাইনি যার সঙ্গে আমার এই স্বপ্নের সংসার গড়ার ইচ্ছেটা বাস্তব হবে। আমি বিশ্বাস করি একদিন ঠিকই সেই মানুষ আসবে যে আমাকে সত্যিকারের ভালোবাসবে, সম্মান করবে এবং আমি আমার কাঙ্ক্ষিত জীবন করতে পারবো। তিনি আরও বলেন, জীবনের সফলতা শুধু ক্যারিয়ারে নয়, ব্যক্তিগত জীবনেও পাওয়া দরকার। অভিনয়ের পাশাপাশি তিনি নিজের ব্যক্তি জীবনেও স্থিতিশীল হতে চান। দুই দিক সামলে নিজের স্বপ্নের মতো জীবন গড়ে তুলতে চান তিনি। তার কথাগুলো থেকে বোঝা যায় তিনি শুধু একজন তারকা নন, একজন সাধারণ মেয়ে যার হৃদয়ে ভালোবাসা আর পরিবারের প্রতি গভীর আকাঙ্ক্ষা রয়েছে।